আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রকে কোরআন এবং সুন্নাহর হুকুম আহকামের মধ্যে ঢেলে সাজানোর নাম হচ্ছে ইবাদত। যেমন আমরা সকালবেলা ঘুম থেকে উঠে যদি দোয়া পড়ি ইবাদত, বাথরুমে যাওয়ার সময় দোয়া পড়ি ইবাদত, বের হওয়ার সময় দোয়া পড়ি ইবাদত, ওযু করতেছেন ইবাদত, সালাত পড়লেন নামাজটা ইবাদত, জিকির করলেন ইবাদত। আপনি চাকরি বাকরি করতে যাচ্ছেন, আপনার চাকরিটা হালাল, চাকরির উদ্দেশ্য কি? আমি হালাল খাবো, পরিবারকে খাওয়াবো, ইবাদত। আপনি বা আমি চিন্তা করছি পড়াশোনা করব, আপনি এমন পড়াশোনা করছেন যে জ্ঞান দিয়ে আপনি কি করবেন, উম্মার খেদমতে কাজ করবেন বা মানুষকে ভালো কিছু শিখাবেন, ইবাদত। আপনি একজন ডক্টর, চিকিৎসা করতেছেন, ইবাদত, তাই না? একজন ব্যবসায়ী, আপনি সৎ ব্যবসা করছেন, ইবাদত। আপনি মালে ভেজাল দিচ্ছেন না, আপনি ইবাদত করছেন। আপনি কোরআন তেলাওয়াত করছেন, ইবাদত। আল্লাহর জিকির করছেন, ইবাদত। আপনি আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য একটু ফিকির করছেন, চিন্তা করতেছেন কিভাবে দিনটাকে একটু ভালো করা যায়, একটা প্রতিষ্ঠান করা যায় কিনা, দিনের কিভাবে উন্নয়ন করা যায়, আপনি ইবাদত করছেন। বা আপনি একজন স্কলার বা আপনি একজন আলেম, পড়াশোনা করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, একটু ঘুমাবেন, এই ঘুমটা আপনার ইবাদত। এমনকি স্ত্রী সহবাস যদি কেউ করে, স্ত্রীর সাথে সেক্সুয়াল সম্পর্ক যদি কেউ করে, এটাও ইবাদত। সুবহানাল্লাহ। নবীজি বলছেন যদি এই কাজটা সে না করতো তাহলে অন্য কারোর সাথে হয়তো বা জেনায় লিপ্ত হতো, তখন ওটা পাপ হতো। অতএব স্ত্রীর সাথে এটা করা নেকির কাজ, স্ত্রীকে চুমু খাওয়া নেকির কাজ। তো বিয়ে করেন, যদি এটাই করতে চান তাহলে বিয়ে করেন, ওই কাজটাও করা হবে, আপনি নেকিও পাবেন। আর এখন কি হচ্ছে, এখন এই কাজটা ঠিকই করা হচ্ছে, কিন্তু আমল নামায় জেনার পাপ লেখা হচ্ছে। পবিত্র সম্পর্ক একটা, পবিত্র চলে আসেন নাকি? নবীজি বলেছেন স্ত্রীর মুখে খাদ্য তুলে দেওয়াটাও ইবাদত। তো এই যে পুরো লাইফ তো ইবাদত, আল্লাহ পাক এটাই বলছেন যে আমি মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি।